মেডিকেল অফিসার সহ অন্যান্য ব্যক্তিবর্গ সবাইকে জানাই আমার অন্তর অন্তঃস্থল থেকে আসসালামু আলাইকুম মুবারক। আজকে আমরা দীর্ঘ এক বছর পর চারই আগস্ট দুই হাজার পঁচিশ এমন একটা অবস্থানে এসে দাঁড়িয়েছি। আজ থেকে এক বছর পূর্বের আজকের এই দিনে ঠিক এই সময়টাতে আমি যখন বাসা থেকে বের হব তখন আমার ওয়াইফ বলছিল আজকে যেও না, আমি না আজকে তো যেতেই হবে, কারণ আজকে কি না কি হয় বলা তো যায় না। তখন আমি বের হয়ে গেলাম। বের হয়ে যাওয়ার পর প্রতিমধ্যে আমাকে অনেক বাধা বিপত্তি ফেরত হয়েছে, বিশেষ করে পুলিশ মহোদয় আমার আটকে দিয়েছিল। আমি ছাগলনাইয়া থেকে আসি। তা আমি তখন পুলিশ মহোদয়কে বললাম, দেখেন আজকে যে অবস্থা, আপনি যদি হঠাৎ অসুস্থ হন আমাকে আপনাকেও সেবা দিতে হবে। আমি কোনো রাজনীতি করি না, আমি আমার হাসপাতালে যাচ্ছি মানুষকে সেবা দিতে, আমি কোনো দলের নয়। এই হচ্ছে অবস্থা। পরবর্তীতে আমরা জানতাম না, আমি হাসপাতালে এসে পৌঁছাই ঠিক দুইটায়। এসেই সাথে সাথে এমন এক বিভীষিকাময় অবস্থা যা আমরা কল্পনা করতে পারি নাই, কারণ এই ধরনের অভিজ্ঞতা আমাদের আগে কখনো ছিল না। আমরা অনেক বই পুস্তক পত্রিকা পড়েছি একাত্তরের সে ভয়াল দিনগুলো, কিন্তু সেগুলো আমরা স্মৃতি করে পারি নাই। কিন্তু জুলাইয়ের সেই চারই আগস্টে আমাকে এবং আমার সহকর্মীরা জানতো না আমাদের জন্য কি ভয়াবহ অবস্থা করে বিরাজ করছিল। মানুষের গুলি খাওয়া লাশ, আমি কখনো মানুষ দেখে কান্না করি নাই, কিন্তু সেদিন আমার হাত থেকে তরুতাজা প্রাণ চলে যাচ্ছে, আমি এটা কখনোই মেনে নিতে পারতেছিলাম না। আমার ভিতর থেকে শুধু একটা কথাই বেরোচ্ছিল, ওদের কি দোষ ছিল? ওরা শুধু ওদের দাবি আদায়ের জন্য রাজপথে দাঁড়িয়েছে, এটাই তাদের অপরাধ। সতেরো আঠারো বছর উনিশ বিশ বছরের যুবক গুলিবিদ্ধ অবস্থায় একটা যুবক, আমার এখনো মনে আছে, ওটা কল্পনা করলে আমার সহ্য হয় না। ওর শরীরে কোনো ক্ষত নাই, আমাদের কামরুজ্জামান স্যার দেখছিল উনি, এই জায়গায় একটা শুধু বুলেট ঢুকছে, তার মৃত্যুর যন্ত্রণায় বাথরুম করে দিচ্ছে, পায়খানা করে দিচ্ছে। তাকে বাঁচার জন্য আমি আপ্রাণ চেষ্টা করছি প্রায় এক ঘন্টা ধরে, কিন্তু তাকে আর অবশেষে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে চলে গেল বরাবরে। আমি সেই সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি, যারা আমাদেরকে নতুন বাংলাদেশের স্বাধীনভাবে কথা বলার জন্য আমাদেরকে আজকে চারে জুলাই চারে আগস্টের আজকের এই দিনটা দিয়ে গেছে। তাদের স্বপ্ন, তাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য আমরা যাতে করে কাজ করে যেতে পারি, আমরা যাতে করে নতুন বাংলাদেশ স্বপ্ন বিনির্মাণ করে দেশটাকে স্বাধীন সার্বভৌম করে তুলতে পারি সে প্রত্যাশা করি। আর সেই সকল শহীদ এবং আহত জুলাই যোদ্ধা সহ যাদের সাথে আমাদের স্বাস্থ্যকর্মীরা জড়িত ছিল তাদেরকেও যাতে আমরা ভুলে না যাই।
আমরা সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা একজন মানুষ, আমরা হাসপাতালে আসি কোনো দল বা নির্বিশেষে কারোর জন্য নয়, আমরা মানবতার জন্য কাজ করে যাব, এটাই আমাদের প্রাণ হোক। আর সেই সকল শাসকদের ঘৃণা করে যারা পূর্বে মানুষকে মানুষ হিসেবে গণ্য করতো না এবং ভবিষ্যতেও যারা আসবে তারা মানুষকে ঘৃণা করবে না, আমরা তাদেরকেও ঘৃণা করি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।